এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি। মাম্মাম দেখো এখনো ঘুমাচ্ছে। মাম্মাম ওই দেখো, পুঙ্কু পুঙ্কু। তা আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আশা করি আপনাদের ভালো লাগে।
তা চলো, এখন হচ্ছে রুটি করব। ঘুম থেকে উঠলাম সবে, এখন রুটি করবো আর রুটির সঙ্গে তরকারি করবো। তা চলো পরে আবার দেখা হচ্ছে। চলো।
আমি একটু চিয়া সিড খাবো।
সরও দুষ্টুমি করে না। এখন রুটি আর তরকারি হবে, রুটি আর তরকারি।
আমি একটু বোতলগুলো ভরে নিই, ঠিক আছে?
দাদা দুষ্টুমি করে না। দেখো এখন আমি চিয়া সিড খাবো, চিয়া সিড আমার মেয়ে ভেজেছে চিয়া সিড, দেখতে পাচ্ছ?
চিয়া সিড
দেখে নাও।
সবাই ব্ল্যাক কালার খায় আর মধু দিয়ে খায়, আর আমরা জল দিয়ে খাই, আর হচ্ছে ওই সাদা খাই আমরা। চলো আর একটু বোতলটা ভরে নিই। এই কলে কি জল খেতে
বাবা এখন জল ভরছে, ওর বোতল ও ভরছে। এখন রুটি আর তরকারি হবে। দেখো তরকারি আলু কেটে নিয়েছি, দেখো
ওইটা আমি মোর বাড়িতে মানে ইচ্ছাপুরে গিয়ে কিনেছি, তাই না মামা?
কালো জিরে ফোড়ন দিলাম।
কালো জিরে ফোড়ন দিলাম। ঠিক হচ্ছে।
মামা ওইদিকে বোতল করছে,
একটু জল খেয়ে নি, খুব জল তেষ্টা পেয়েছে।
জল খাও। ঘুম থেকে ব্রাশ করলো একা একা, এখনো জল খাইনি।
এই খেয়েছি, ব্রাশ করে জল।
ঠিক আছে,
হ্যাঁ অল্প একটু খেয়েছি, তো ফ্যানের গলা শুকিয়ে গেছে। খেলের মধ্যে কিছু ছাড়লে কেমন একটা কি আওয়াজ হয়, আপনার শুনতেই পারলেন একটা আওয়াজ হয়।
ঘুম থেকে উঠে আমি লিপস্টিক পরে গেছি, ব্যাস।
নুন দেবো, নুন নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো।
ওরে মা গো, তুমি এমন ভাবে ক্যামেরাটা রেখেছো পুরো জলে। মাম্মা কি করছে? আরে মামা আটা মাখছে।
মামা এখন আটা মাখছে, দেখো মামা আটা মাখছে, হাতে ব্যথা আর পারি না আটা মাখতে। মামাকে বলছি একটু মেখে দিতে, মামা বলছে মাখবে না,
আরে জল মল দেখ এমন চটকিয়ে মটকিয়ে যায়, তাই আমি একদম ঘেন্না করে, পুরো সেম টু সেম।
ওনাকে আটা মাখতে ঘেন্না পায়।
আর তুমি আমাকে আটা মাখতে একদমই দেবে না, ব্যাস ভরে না না আবার মাখবো না।
নে মা, মা রুটি আর তরকারি কমপ্লিট। এ না বাবা, একটা পেন দে বাবা, মাই খাবি
কি জন্য আবার এত তেল
কি যেন মাসির গাছের এঁচোড়, মাসিদের গাছের এঁচোড়, তার জন্য আলু কেটে নিয়েছি, এঁচোড় কেটে নেওয়া হয়েছে, আর এখানে এখন মশলাটা করা হচ্ছে। চলো, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি।
এখানে রান্না করা হবে। দেখালাম মা কি করছে। এখন হচ্ছে এই ল্যাপটপটা আমি ভেতরে ঢোকাই, চার্জ কমপ্লিট হয়ে গেছে, রাতে চার্জ দিয়ে ঘুমিয়েছিলাম, তারপরে সকালে উঠে আবার আপডেট দিতে হলো, তাই জন্য। এই দেখো মা কি করছে, তেজপাতা বার করছে মনে হয়। আর আমি এখানে হচ্ছে এই ল্যাপটপটা জায়গায় রেখে আসি আমার জায়গায়। দেখি একবার দেখিয়ে দিই মাম্মাম কি করছে। She is playing game. So চলো।
দেখো এঁচোড়টাকে সব রকম মশলা দিয়ে আমি এটা এখন পুরো একদম মাংসের মতন কষা কষা রান্না করব। আমার মাসির গাছের এঁচোড়, মাসিদের গাছের এঁচোড়। এটা ঢাকা দেবো, ঢাকা দিয়ে এটা ভাপে ভাপে রান্না করব। এঁচোড়টা পুরো মাংসের মতন লাগবে খেতে। এখন জল ভরছে, দেখতে পাচ্ছ? ও পা উঁচু করেছিস তো তুই এখন, ওই দেখো আবার নিচু করে দিচ্ছে বলেছি, দেখেছো? এখন ছাদ দিয়ে জামা কাপড় আনা হয়েছে, দেখতেই পাচ্ছ মা এনে দিয়ে গেল ছাদ দিয়ে জামা কাপড়গুলো। এখন এগুলো গোছাবো।
গ্লুকন-ডি বানাবো, গ্লুকন-ডি। আমি এখন গ্লুকন-ডি বানাবো, চলো।
মামা এখন গ্লুকন-ডি বানাবে, গ্লুকন-ডি খাবে, গ্লুকন-ডি
আমি বানাবো না, আমি
নে বানা। দেখো গ্লুকন-ডি ফেললো আবার। মানে এত এঁচোড়ের কালারটা যা দারুণ এসছে না, কি বলবো তোমাদেরকে। দাঁড়া একটু নুন দিয়ে নি, একটু নুন লাগবে। দেখো কালারটা কি দারুণ এসছে, ফোনে যতটা না ভালো লাগছে অরিজিনাল আরও ভালো লাগে দেখতে। একদম কষা কষা, গন্ধটাও দারুণ বেরিয়েছে, মনে হচ্ছে কি মাংস মাংস কষা মনে হচ্ছে এঁচোড়টাকে। দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো।
দেখছো এই এঁচোড়টা কে কেটে দিয়েছে বলো তো? রাখি বৌদি। হ্যাঁ, বৌদি কেটে দিয়েছে এঁচোড়টা, একদম কষা কষা। সবাই বলবে আমার হাতের এঁচোড় খাবে। এঁচোড়টা পুরো মাংসের মতন রান্না হয়। আর মামামকে জানো তো গ্লুকন-ডি গোলাতে দিইনি, মামাম ফেলে দিয়েছে গ্লুকন-ডি, তাই দিইনি বলে এখন ও কাঁদছে, বায়না করছে এখন। দেখো কাঁদছে, চোখ দিয়ে জল দেখেছো? এই দেখো চোখে জল, দেখতে পাচ্ছ? কাঁদছে। গ্লুকন-ডি তুমি একা করে খাবে গ্লুকন-ডি বলো, তাহলে করে খাও, তুমি একা একা করে খাও। আমগুলোকে কাটলাম, এবার একটু ধোবো। আর এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওদিকে আমার এঁচোড় হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এঁচোড় রয়েছে, তার জন্য এই গামলার মধ্যেই ফোড়ন দেবো। এটা হচ্ছে শুকনো লঙ্কা আর ইয়ে দিয়ে দিচ্ছি সর্ষে সোমবার দিয়ে দিলাম। সর্ষেগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে
ও মামামের মাথাটা, মামামের আসলে ছোটো ছোটো চুল তো, সেই জন্য সবগুলোকেই ক্লিপ দিয়ে করে দিয়েছি। মামাম একটু মাথাটা নিচু করে একসাথে পুরোটা দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে না? এই দেখো মামামকে কি সুন্দর লাগছে। এই পেছনটা ঘোর, এই যে ঝুঁটিটা, এখানে ছোটো ছোটো মামামের তো প্রচুর ছোটো ছোটো চুল, সেই জন্য সব বেরিয়ে যাচ্ছিলো বলে চুলটা খুলে যাচ্ছিলো। তো আমার এই ক্লিপগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। যখন আমি ক্লাস 6-7-এ পড়তাম তখন মা চুলে লেয়ার কাটিয়েছিল বলে আমার চুলগুলো সামনে থেকে এরকম বেরিয়ে যেত।
গাইজ আমাদের স্নান টান করা কমপ্লিট হয়েছে।
Wow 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 wow.
বৌদির বাড়িতে টক ডাল এঁচোড় সব দিয়ে আসলাম, আমার বোনকে দিয়ে পাঠালাম আর কি। তা এখন চলো, এখন আমরা যাবো, বেরাবো, বৌদির বাড়ি যাবো। বৌদি কী করছে, বৌদি কী রান্না বান্না করছে সেটা দেখা যাবে।
আর আপনারা জানেন এবার চুলে, আর আপনার
আমার ব্যাগটা নে মামাম ও দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি মামাম কীভাবে চুল বেঁধেছে। মামা ব্যাগটা ধর,
হ্যাঁ মা, হ্যাঁ ফ্রেন্ডদেরকে দেখিয়েছি।
কখন দেখালি? ও তোমরা দেখেছো আমার মামামের চুল বাঁধা?
হ্যাঁ, তুমি যখন বাথরুমে ছিলে। হ্যাঁ হ্যাঁ।
ও জানতাম না আমি। দেখি কেমন করেছো। চলো লাইটটা বন্ধ করি। আমার বড় মেয়েদিকে স্নান করতে গেছে, রান্না বান্না করে আজ বেশি কিছু করিনি, এঁচোড় করেছি আর হচ্ছে টক ডাল করেছি। আর বৌদি কাটাপোনা মাছ করছে দেবে, আর ডালের বড়া দেবে বড় বৌদি। তো চলো যাওয়া যাক। মামা মামি বড় মেয়ে স্নান করতে গেছে। দেখো মাম্মাম চলে গেছে একা একা ভ্যানিটি ব্যাগ নিয়ে, দেখছো? ওই দেখো বোধে কি করে আমার বোধে? বাবা রসুনের গন্ধ বেরাচ্ছে। আমার বোধে কি বসেছে গো? এত সুন্দর গন্ধ বেরিয়েছে, শাক ভাজা বসানো। আর এখানে কি বসিয়েছ? মাছের ঝোল, মাছের ঝোল বেড়ে রেখেছে।
ভালোবাসা তোর মেয়ে খেতে।
হ্যাঁ আমার মেয়ে খুব ভালোবাসে শাক ভাজা খেতে।
পিতা পিতাতে মারবো।
মামামের চুলটা দেখে এখানে নিচু নিচে দেখতে পাচ্ছ, ক্লিপ যত ছিল ঘরের মধ্যে দিয়ে দিয়েছে ও দিদিভাই দিয়েছে।
এখন আমার দিয়ে অনেকগুলো যত্ন করে রেখেছি, এখন এত আছে।
এটা আমার বড় মেয়ের ছোটোবেলার ক্লিপ, আমিও দিতাম এই ক্লিপ, এই ক্লিপ আমিও দিতাম। বড় মেয়ে এখন গোলমরিচের গুঁড়ো দিল, ডিমের পোচের মধ্যে গোলমরিচের গুঁড়ো। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। এদিকে ছোটো মেয়েকে দুধ বিস্কুট খাওয়াচ্ছি আর বড় মেয়ে এদিকে ডিমের পোচ খাচ্ছে। তা চলো,
আরে একদিনও দুপুরবেলা কিছু খায় না, তাই জন্য আজকে খেয়ে অনেকদিন খায় না তাই।
কি কি খায় না?
আর দুপুরবেলা কিছু খাও না তাই জন্য এটা বলছি।
বাবা তো বক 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 করেই যাবে, ভালো কথা বলবো না।
আর এটা খাও।
এখন আমার বড় মেয়ে ডিম পোচ খাবে, ওর বায়না, ওর এক একদিন এক একটা বায়না, ডিম পোচ খাবে। তাই যাই হোক ডিম পোচ করে দিলাম ওকে, আর ছোটো মেয়েকে দুধ বিস্কুট দিয়ে দিলাম। পাচ্ছি না, দেখো পাউডার মেখেছি গলায় মুখে, দেখতে পাচ্ছ? তো চলো, মামাম দেখো কি সুন্দর, দাঁড়া দেখি দেখাই তোকে।
আমি একটা পাউডার মেখেছি গলার।
মামাম দেখো কি সুন্দর চুল বেঁধেছে, দেখেছো? মামামকে বেঁধে দিয়েছে সুন্দর করে স্টাইল। তা চলো এখন একটু যাবো।
আগে সকাল দুপুরবেলাটা আমার দিয়া করেছে, আর রাত মানে বিকেলবেলাটা মাম্মা করেছে, তাই না মাম্মা?
চলো চলো ভাই, এখন তো যাবো দেওঘরে গিয়ে প্রভুর দেখা যে।
ঘরে যাই তাই।
মামা আগে আগে নেমে গেছে, এখন ও পড়তে আসবে। দেখেছো মামা মাথায় কত ক্লিপ দিয়েছে।
আর চারটে ক্লিপ আর দিয়া তো হাজারখানা ক্লিপ দিয়েছে ভাই, কি হচ্ছে
হ্যাঁ হেঁচকি উঠছে মামা, মামা বলছে এখন বৌদির বাড়ি যাবো।
তাই না? ভাইয়ের বাড়ি যাবার আগে কি কমবে না খেয়েছিটা
কি গো
কি গো?
আমার বোধে বোধে কি করে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখো, ঠান্ডা ঠান্ডা নেবা।
বোধে পুজো দেওয়া হয়ে গেছে? এই মাম্মা মা, বোধে এখন ঠাকুরকে স্বয়ং
ঠাকুরকে খেতে দিয়েছি, এখন শয়ন দেবো, ঠাকুর শয়ন দেবো। এই দেখো আমার গপু, দুটো গপু বসে রয়েছে,
গপু দেখেছো?
আর ওপরে তো গপু আছে, ওপরেও গপু,
গপু ওপরে হচ্ছে কৃষ্ণ রাধা দুটো, দেখো দুটো কৃষ্ণ দুটো রাধা।
রাধা কৃষ্ণ।
আর নিচে দুটো গপু।
গোপুরা দেখেছো কি সুন্দর সাজুগুজু করেছি নতুন ড্রেস পরে পয়লা বৈশাখে।
না, এটা পয়লা বৈশাখের ড্রেস ধোয়া হয়ে গেছে, এটা হলো দোলের ড্রেস।
কখন দিয়ে ওয়েট করছি,
গরম লেগেছে আমার, গরম লেগেছে।
কোনটা নাম আমি কিন্তু আবার উল্টো লেগে যাবে।
শয়তান দুটো আগে যাচ্ছে। বলো
মামার পড়াশোনার জন্য আমার ননদের বাড়িতে প্রায় সপ্তাহখানিক হয়ে গেছে মনে হয় যায়নি, মনে হচ্ছে কতদিন যায়নি।
চলো এখন আমরা বোনের বাড়ি যাচ্ছি, অনেকদিন বাদে আমরা এখন বোনের বাড়ি যাচ্ছি।
তা চলো আজকে যাই, পড়াশোনার খুব চাপ পড়ে গেছে, স্কুল খুলে গেছে।
চলে এসেছি আমি, দেখতেই পাচ্ছ।
এটা কি হবে?
ওই কুকুর আছে বলে চেপে ধরে ঢুকিয়ে দিচ্ছে। ও দেখেছো, আমার সেই পাখা আবার চলছে। আর আমার ঘুম পেয়ে গেছে, আজকে তো দুপুরে ঘুমাইনি, কারণ আমার হাজবেন্ডকে নিয়ে গেছিলাম দাঁত তুলতে, দাঁত তুলে নিয়ে আসলাম, দাঁত তুলে তারপরে আবার চলে আসলাম ননদের বাড়ি।
কি আছে গো মা? মেলো মামা, তো কি হয়েছে মামার?
অনেকদিন আসেনি, মামার দাঁতে ব্যথা হয়েছে তাই দাঁত তুলে দিল। ঠিক ক্যাডবেরি খেত ছোটবেলায় প্রচুর, ওর জন্য।
আমার মতো আমার দাঁতে ব্যথা হয়েছিল।
হ্যাঁ, ক্যাডবেরিটা কম খেতে হবে, মিষ্টি খাবার।
এসি চলছে নাকি দেখো। ভাই আছে মামা? কোনটা দিয়ে লাইট বন্ধ করতে বলছে?
ঠান্ডা তো দেখ কি ঠান্ডা।
এসি চলেছে না এর জন্য।
হ্যাঁ,
এই ঘরটা ঠান্ডা থাকে দুপুরবেলা যদি এসি হয়ে যাবে না।
আদি আদি আদি
প্রথমে
আরে তুমি ঝালমুড়ি খা।
এখন কি করছে? পেঁয়াজ দিচ্ছে।
ছোট মেয়ে কই?
ছোট মেয়ে ওই ঘরে, ওই তোদের ওই ফ্ল্যাটে গেছে। মুড়ি মাখা হয়ে গেছে,
আদিকে দেখবে আমার দিদি কই? আদি
টাটা।
কতদিন পরে আসলাম, তাও আমার ননদকে ছেড়ে চলে যাচ্ছি, ইচ্ছা করছে না যেতেই হবে। পরে দাঁত তুলেছি, এখন গলা ভাত করবো বাড়ি গিয়ে।
গলা ভাত করবে এখন, গলা ভাত। আদি টাটা।
Bye bye.
চলো চৈতালি জানি না তোমার চলে যাবে।
তুই টিপি তুই এত দিয়ে না তুই।
এখন বাড়ি যাচ্ছি, বাড়ি।
মন চাইছিল না যেতে জানো তো, কিন্তু যেতে হবে।
কি করবে, যার যার সংসারে যার।
পরের ঘর না জমের ঘর, চলো জমের ঘরে যাই।
বাবা বৌদি তো মেকআপ করেছো কেন তুমি?
মামাকে মেকআপ করবো না, পরের দাঁত তুলতে দিয়ে গেছিলাম ওর জন্য।
ডক্টরের কাছে গেলে কি এত মেকআপ করতে লাগে? সত্যি আমার যে বৌদি যে কি তোমাদের কি বলবো।
আমি টুয়ে চলে যাব।
হাওয়াটা কি ভালো আছে, তাড়াতাড়ি দাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমানোর পর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর ভালো লাগছে না, অস্থির করছে শরীর, সেজন্য
তাই জন্য সে বলে লিখতে বসে গেলাম না, তো আমার গরমটা একদম কমে যায়, আমার ঘেমে গেছি।
তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে হ্যাঁ খকর খকর করে যায়।
বিষয়টা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে আর কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
কি আরাম।
চলো টাটা, আজকে আমরা ব্লগ এখানে শেষ। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবে আমার মাম্মাম। চলো টাটা, বাই বাই, কোথায়।